মানিকগঞ্জ আসনের সাবেক সংসদ সদস্য এবং bangladesh জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক নাঈমুর রহমান দুর্জয়কে গ্রেফতার করেছে মানিকগঞ্জ জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। বুধবার রাতে রাজধানীর লালমাটিয়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় বলে জানিয়েছেন মানিকগঞ্জ ডিবির officer in charge O C Md Mosharraf Hossain. O C Mosharraf বলেন, নাইমুর রহমান দুর্জয়কে বুধবার রাতে ঢাকার লালমাটিয়া এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে মানিকগঞ্জ সদর ও দৌলতপুর থানায় দুটি মামলা রয়েছে। এর পাশাপাশি দুর্জয়ের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের আবেদনের ভিত্তিতে গত বছর চব্বিশ অক্টোবর ঢাকার একটি আদালত দুর্জয় ও তার স্ত্রীর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করে। জানা গেছে, নাইমুর রহমান দুর্জয় আওয়ামী লীগের মনোনয়নে দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ আসনে সংসদ নির্বাচিত হয়েছিলেন। ক্রিকেট ক্যারিয়ারে তিনি ছিলেন bangladesh এর প্রথম টেস্ট অধিনায়ক, যিনি পরে রাজনীতিতে সক্রিয় হন।